বিকেলে শোভাযাত্রা বেরোবে দেখতে। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি আছি শান্তিপুর, হ্যাঁ শান্তিপুর জংশন, শান্তিপুর জংশন। আমি চলে এসেছি আজকের রাসমেলা দেখাতে। হ্যাঁ, তোমরা সবাই জানো কিন্তু শান্তিপুরে শাড়ি বিখ্যাত, কিন্তু না, এখানে রাসমেলাও বিখ্যাত, মানে রাসমেলাও এখানে খুব জোরদার হয়। বিকেলে শোভাযাত্রা বেরোবে দেখতে পাচ্ছ, সব জন্য শোভাযাত্রার জন্য সব রেডি হয়ে গেছে। ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছি পরপর। কি অবৈধ অঙ্গ বড় গোবিন্দ বাটি শ্রীধাম শান্তিপুর দেখতে পাচ্ছ। আজকে শোভাযাত্রা আছে, লাইনে সব ঠাকুর বেরিয়ে গেল গাড়ি করে, দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা ফাঁকা হয়ে গেল। আর মন্দিরে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আর প্রচুর মেলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। পর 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 দোকান দেখতে পাচ্ছ, আর পর পর একটা গাড়ি আসছে শোভাযাত্রা করে দেখতে পাচ্ছ। মানে আজ বিকাল থেকে শোভাযাত্রা শুরু হয়ে যাবে, গাড়ি চলে আসছে পর পর, তোমাদের দেখাচ্ছি। এখানে পর পর গাড়ি সাজানো আছে, দেখতে পাচ্ছেন মেলা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রথ তৈরি হচ্ছে, এখানে একটা রথ তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। অসাধারণ লাগছে রথটা, তোমাদের দেখাচ্ছি রথটা। পুরো টাটকা কাঁচা ফুলতে তৈরি হচ্ছে পুরো রথটা দেখতে পাচ্ছ। আজকে এইখানে শোভাযাত্রা হয়, পুরো রথটা এখানে টানাটানি করবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা ঠাকুর ছিল, মন্দিরটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। আজকের শোভাযাত্রা আছে 5:30 থেকে, তোমাদের যদি থাকি এখানে তোমাদের দেখাতে পারবো। মন্দিরটা দেখতে পাচ্ছ অসাধারণ, আর এটাই মেন মন্দির। এইটা থেকে এখান থেকে শুরু করে তারপর সবই রাসযাত্রা বলো, রাস মেলা বলো, সব জায়গায় শান্তিপুরে শুরু হয়েছে। শান্তিপুর ভগৎ প্যান্ডেল এইখান থেকেই শুরু, এখানেই মেন পুজো দেখতে পাচ্ছ, এখানে মেন মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছ পরপর গাড়িতে দেখতে পাচ্ছ পুরো সিংহাসনের মতো তোলা হয়েছে গাড়ি, তাকে করে আজকে শোভাযাত্রা তোমাদের দেখাচ্ছি। আর এখানে চেয়ার আছে, এখানে কোন ঠাকুর বসবে আমি জানি না, তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে কোন ঠাকুরটা বসবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এটা মেন রথ, তারপর এখানে একটা সিংহাসন রাখা আছে, এখানের মধ্যে কোন ঠাকুর বসবে আমি জানি না। বন্ধুরা দেখা পাচ্ছে এখানে একটা বন্ধুরা চলে এসেছি বড় গোবিন্দ বাড়ি, অনেক অঙ্গ দেখতে পাচ্ছ। এই একটা মেন মন্দির, ওটা মেন মন্দির, মন্দিরের অঙ্গ এইটা দেখতে পাচ্ছ। মন্দিরটা অসাধারণ। এই হলো মেন মন্দির।